আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না এবং জাতীয় পার্টি একটি কুলাঙ্গার পার্টি, এই পার্টি বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করেছে। আমি রংপুরবাসীকে বলবো, আপনারা গণ অধিকার পরিষদের ছায়াতলে আসুন, জাতীয় পার্টিকে বর্জন করুন। জাতীয় পার্টি আজকে কলুষিত করেছে বাংলাদেশকে এবং একই সাথে রংপুরের কৃতি সন্তান আবু সাইদকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা শ্রদ্ধা জানাই। এই আবু সাইদ গণ অভ্যুত্থানের পথ আমাদেরকে দেখিয়েছে। আবু সাইদ বুক চিতিয়ে সারা বাংলাদেশের মানুষকে সাহস জুগিয়েছে। আবু সাইদের চেতনা আমরা কোনোভাবেই ভুলণ্ঠিত হতে দিব না। আবু সাইদের রক্ত আমরা বৃথা যেতে দিব না। সুতরাং আমরা মনে করি অবশ্যই যদি যদি এই যে দুই হাজার শহীদ এবং তিরিশ হাজার আহত যোদ্ধা, যদি আমরা গণহত্যার বিচার করতে না পারি, তাহলে শহীদের রক্তের সাথে বেইমানি করা হবে। আমি সর্বশেষ বলবো, আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে থাকবে ন্যায় বিচার, যেখানে থাকবে গণতন্ত্র, যেখানে থাকবে কথা বলার স্বাধীনতা। এই সরকার গত সাত মাসে আসলে কার্যত কিছুই করতে পারে নাই। এই সরকার একটি এনজিও সরকার। এনজিও সরকারের মাধ্যমে কতটুকু রাষ্ট্র সংস্কার হবে সেটি নিয়ে কিন্তু ইতিমধ্যে সন্দেহ তৈরি হয়েছে। তারপরেও ডক্টর ইউনূসের প্রতি আমাদের আস্থা, বিশ্বাস, ভরসার জায়গা রয়েছে। আজকে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে এসেছে, তার কাছে আমাদের আহ্বান থাকবে যে বাংলাদেশে রোহিঙ্গা সংকট, এই সংকট থেকে আমরা সবাই রক্ষা পেতে চাই। আমরা জাতিসংঘের কাছ থেকে টাকা পয়সা, দয়া দাক্ষিণ্য চাই না। আমরা চাই অনতিবিলম্বে রোহিঙ্গাদেরকে অবশ্যই তার নিজ দেশ মায়ানমারে ফেরত পাঠাতে হবে। আমরা এই ক্ষেত্রে জাতিসংঘ মহাসচিবের আমরা সহযোগিতা চাই। তিনি যদি এই সহযোগিতা করতে পারেন তাহলে আজকের এই সফর আজকের এই সফর মাইল ফলকে থাকবে। ডক্টর ইউনূসের প্রতি আমাদের আস্থা বিশ্বাস রয়েছে। তাকে আমরা বলবো গণহত্যার বিচার করুন, সংস্কার করুন এবং নির্বাচন নিয়ে ইনিয়ে বিনিয়ে কথা বলবেন না। আপনি একটি স্পষ্ট ডেট ঘোষণা করুন যে কবে ইলেকশন করতে চান। ইলেকশন নিয়ে তালবাহানা বাংলাদেশের জনগণ মানবে না। গণ অধিকার পরিষদ সংস্কার চাই, গণহত্যার বিচার চাই এবং একই সাথে ডিসেম্বরের মধ্যে ইলেকশন চাই। ধন্যবাদ সকলকে।